গাইস, আমাদের মাচায় আরেকটি কাতল মাছ হিট হয়েছে। তো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো প্রিয় গাইস, আমরা আজকে কিশোরগঞ্জ হোসেনপুরে মাছ ধরতে আসছিলাম। তা আমাদের মাচায় আজকে পুকুরের অবস্থা ভালো, যে কারণে আমাদের মাচায় অনেক মাছ হিট হচ্ছে। তাই আজকে আপনাদেরকে দেখাতে পারতেছি কাতল মাছের হিট। আমাদের অভিজ্ঞ শিকারী নুরুল হক ভাই কাতল মাছ হিট করেছে। তো নুরুল হক ভাই মাছটা নিয়ে খেলা করতেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত নুরুল হক ভাই মাছটা ডাঙ্গায় তুলে নিয়ে আসতে পারে কিনা। আর সাথে দাঁড়িয়ে রয়েছে বকুল ভাই মাছটা কেসিং করার জন্য। তো শেষ পর্যন্ত দেখা যাক বকুল ভাই মাছটা কেসিং করতে পারে কিনা।
এই যে বন্ধুরা, আজকে খুব খুশি খুশি লাগছে। পর পর তিনটি কাতল আমাদের মাচায় হিট হয়েছে।
প্রিয় গাইস, মাছ ধরতে এসে মাছ পেলে কার না ভালো লাগে। আজকে আমরা মাছ ধরতে এসেছি হোসেনপুর। আমাদের টিমের সকলেই আমরা একত্রিত হয়ে আমরা মাছ ধরতেছি। আমাদের কাছে অনেক ভালো লাগছে, আমাদের কাছে অনেক আনন্দিত হচ্ছে, আমরা মাছ পাচ্ছি বিধায়। যে কারণে আমি আপনাদেরকে বলতে চাই, প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনারা যারা দেখেন, যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন, আপনাদেরকে বলবো, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, কারণ যখনই আমরা ভিডিও আপলোড করব তখনই আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে থাকেন আমাদের অভিজ্ঞ শিকারী নুরুল হক ভাই মাছটা নিয়ে খেলা করতেছে। মাছটা কিন্তু তার আয়ত্তে আছে, সাথে দাঁড়িয়ে রয়েছে আমাদের বকুল ভাই কেসিং নেট নিয়ে সে মাছটা কেসিং করার জন্য। আর আমরা যারা একসাথে আমাদের টিম গিয়েছি হোসেনপুরে মাছ ধরার জন্য, আমরাও নুরুল হক ভাইয়ের পিছনে আমরা দেখতেছি মাছটা কখন কেসিং হবে, কখন নুরুল হক ভাই ডাঙ্গায় তুলে নিয়ে আসবে। আমরা তাকিয়ে তাকিয়ে দেখতেছি, আমরা বলতেছি আমাদের ওই কাতল মাছটা যাতে আমরা নুরুল হক ভাই ডাঙ্গায় তুলে নিয়ে আসতে পারি। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলবো, যারা মাছ ধরা পছন্দ করেন, যাদের কাছে মাছ ধরার ভিডিওগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের পাশে সব সময় থাকবেন, কারণ আমরা নতুন নতুন ভিডিও আপলোড করি। আমরা কোনো ফেক ভিডিও তৈরি করি না। আমরা নিজে মাছ ধরে, আমরা নিজেরা মাছ ধরে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেই। সেই জন্য আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটিতে আপনারা লাইক এবং কমেন্ট করে যাবেন, কারণ যখনই আমরা ভিডিওগুলো আপলোড করব তখনই আপনাদের মোবাইলে চলে যাবে। বন্ধুরা, দেখা যাচ্ছে আমাদের আবুল ভাই বকুল ভাইয়ের কাছ থেকে কেসিং নেট নিয়ে মাছটি কেসিং করেছে। ওয়াও, অনেক সুন্দর লেগেছে। আমাদের আবুল ভাই আমাদেরকে মাছটি কেসিং করে দিয়েছে। তো বন্ধুরা, দেখেন কত সুন্দর কাতলা সুন্দরী। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। সবসময় আমাদের পাশে থাকবেন। খুদা হাফেজ।